আমি একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। উনি কে তার পরিচয় আমি একটু পরে দিচ্ছি। অবশ্য আপনারা তার চেহারা সুরত দেখলে কামলা কামলা মনে করতে পারেন, কিন্তু আসলে সে তা না। সে হচ্ছে ময়লা শফিক উর্ফে ডাস্টবিন শফিক, ঠিক আছে? তো এই ময়লা শফিক কিরানির বক্তব্যটুকু আপনারা শুনতে থাকুন।
শফিক ভাই, ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল আওয়ামী লীগ আমলে করা, যেটা ট্রান্সশিপমেন্টের সুবিধা তারা দিতেছিল বা এই সেই। তো আমাদের কাছে কি এরকম কোন চুক্তি আসে যেটা আওয়ামী লীগ ইন্ডিয়ার সাথে করছিল, যেটা আমাদেরকে দেখানো তো যাইতে পারে, আপনি বাতিল না করেন, ইন্টারন্যাশনাল রিভিউ তো না দিতে পারেন, আপনি তো এটা দেখাবেন যে ভাই এই চুক্তি আওয়ামী লীগ ওদের সাথে করছিল, এর বিনিময়ে ওরা আমাদেরকে ট্রান্সশিপমেন্ট দিছিল, এখন এই ট্রান্সশিপমেন্টটা বাতিল করে দিছে, এইটাও তো দেখানো সম্ভব, তাই না? এটা তো রিটালিয়েশন না।
আমার ওইটা মনে নাই এই কোন প্রেক্ষিতে তারা ট্রান্সশিপমেন্ট দিয়েছিল,
হ্যাঁ, তার এটা মনে নাই, তার মেমোরি প্রবলেম, ডিমেনশিয়া হয়েছে। শুনুন।
এটা মনে নাই। বাট আমাদের এই গভর্নমেন্টের মূল কথা হচ্ছে যে আমরা কোনো গোলামি চুক্তি করি না। আমরা আমাদের সাথে, আমরা ইন্ডিয়ার সাথে অবশ্যই ভালো সম্পর্ক চাই, খুবই ভালো সম্পর্ক চাই, বাট আমরা বারবার বলছি এটা সমতা, ন্যায্যতা এবং সমতা, ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতে হতে হবে।
কিন্তু আমাদের একটা দাবি থাকে যে
আমরা সেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি।
আমাদের একটা দাবি থাকে শফিক ভাই, আপনারা তো আমরা সবসময় সব জায়গায় পাই না, এই গোলামি চুক্তিগুলি একটু প্রকাশ করা হোক, আমরা এটা একটু দেখতেও চাই। আরেকটা জিনিস যেটা নিয়ে আসলে অনেক বেশি কথা হইতেছে সেইটা হইলো যে 26 লক্ষ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করতেছে, এরকম আমরা শুনেছিলাম গত সরকারের সময়। সেটা 26 লক্ষ কি 30 লক্ষ সেটা আমরা ঠিক জানি না। এই সরকার এটা তালিকা করেছে কিনা, সেই অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে কোন রকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আমার এটা জানা নাই। আমি এইটা আবার হোম মিনিস্ট্রি থেকে তাহলে আমি এটা পুরো ডিটেলসটা আমি নিয়ে নিব। 26 লক্ষ আমি জানি না, এটা মনে হচ্ছে এক্সাজারেটেড ফিগার।
আচ্ছা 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 আচ্ছা, ওয়েট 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 ওয়েট, আপনি বাংলাদেশের সরকারে আছেন, অথচ আপনি বাংলাদেশে ভারতের কতজন নাগরিক অবৈধভাবে আছে সেটি আপনি জানেন না। 26 লক্ষের কথা আপনারই সরকারের একজন আইন উপদেষ্টা বলেছিল। এখন 26 লক্ষ যে ভারতীয়, 26 লক্ষ যে বাংলাদেশে আছে, এই ব্যাপারে তাকে প্রশ্ন ছুড়ে দিয়ে চ্যালেঞ্জ করা হলে পরে সেটির উত্তর দিতে পারে নাই, আপনি উত্তর দিতে পারেন নাই। তাহলে বোঝা যাচ্ছে যে আপনারা চরম লেভেলের মিথ্যাবাদী। আর আপনাকে প্রশ্ন করা হয়েছে ভারতের সাথে বাংলাদেশের গুলামি চুক্তিগুলো কি কি, এইগুলো আপনারা এক্সপোজ করুন, কিন্তু আপনি সেটি জানেন না। তো ভাই, আপনি ভারতের সাথে গুলামি চুক্তি বা অন্যান্য চুক্তি যেগুলো রয়েছে সেইগুলো সম্পর্কে আপনি বা আপনারা কোনো খবরই জানেন না, অথচ দিনরাত 24 ঘন্টা ভারতের ব্যাপারে বিদ্বেষ ছড়াচ্ছেন। কোনো কিছু না জেনে আপনারা কিভাবে একটা দেশ চালান, এটাই তো প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন না? তো ভারতের সাথে গুলামি চুক্তিগুলো কি কি? আমাদের কাছে তো চুক্তিগুলো আছে, আমরা তো জানি। এই যে ভারতের সাথে শেখ হাসিনা সরকারের আমলে গঙ্গা চুক্তি করা হয়েছিল, এই গঙ্গা চুক্তি এক্সপায়ার্ড হতে যাচ্ছে 2026-এ, অর্থাৎ আগামী বছর এক্সপায়ার্ড হতে যাচ্ছে। এটি যদি ভারত, এটিও তো গুলামি চুক্তি আপনাদের দৃষ্টিতে, এটি যদি ভারত রিনিউ না করে তাহলে বাংলাদেশের বহু অঞ্চল মরুভূমিতে পরিণত হবে। জানেন এইটা? গুলামি চুক্তিগুলো কি কি একটু বলতে হবে তো ভাই, কি কি গুলামি চুক্তি বলেন না। বরং শেখ হাসিনার আমলে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বাংলাদেশ ভারতের কাছ থেকে আদায় করে নিয়েছে, যতটা দিয়েছে তার চেয়ে বেশি নিয়েছে। আপনারা যে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য সারা বাংলাদেশের মানুষকে মিসগাইড করে বলেছিলেন যে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন, না, শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশের 1 ইঞ্চি জমিও দেন নাই, বিক্রি করে দেন নাই, বরং ভারতের কাছ থেকে শেখ হাসিনা আদায় করে নিয়েছেন। ছিটমহল বিনিময়ের কথা কি আপনারা জানেন না? ছিটমহল বিনিময়ের মাধ্যমে ভারতের কাছ থেকে বাংলাদেশ অনেকগুলো জায়গা আদায় করে নিয়েছে, ভূমি আদায় করে নিয়েছে, ভারতও নিয়েছে। তো ছিটমহল চুক্তি বিনিময়, ছিটমহল মানে চুক্তিটা কি গোলামি চুক্তি ছিল? আমাকে বলতে হবে এইটা, ঠিক আছে? এরপরে আরো অনেক বিষয় আদি আছে, আরো অনেক বিষয় আদি আছে, আপনারা ভুল ভাল কথাবার্তা বলেন, ঠিক আছে? গেল এইটা। এরপরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সমুদ্র সীমা নিয়ে আন্তর্জাতিক আদালতে মামলা ছিল। বাংলাদেশ সমুদ্র বিজয় করেছে। বাংলাদেশ কি ভারতের কাছে সমুদ্র সীমা তুলে দিয়েছিল? উত্তর হচ্ছে না।
দিয়েছিল? না, দেয় নাই। বরং আপনারা মানবিক করিডোরের নামে বাংলাদেশকে বিপদের মুখে আপনারা ঠেলে দিচ্ছেন, ঠিক আছে? এটাই আপনারা করছেন। এরপরে সেন্ট মার্টিন দ্বীপ, তারপর সেন্ট মার্টিন দ্বীপ, বন্দর, এগুলোকে আপনারা বিদেশিদের হাতে অলরেডি তুলে দিয়েছেন। বাংলাদেশ তো এটা করে নাই। শেখ হাসিনার আমলে তো সেন্ট মার্টিন দ্বীপকে ভারতের হাতে তুলে দেওয়া হয় নাই, হয়েছে? বরং শেখ হাসিনার আমলে বাংলাদেশ ভারতের কাছ থেকে আদায় করে নিয়েছে। ভারতের কাছে কি শেখ হাসিনা বাংলাদেশ বিক্রি করেছেন? বিক্রি করলে ছিটমহল চুক্তির বিনিময়ের মাধ্যমে, মানে ছিটমহল বাংলাদেশে কিভাবে পেল, বাংলাদেশ কিভাবে আসলো, বাংলাদেশে কিভাবে আসলো, সমুদ্র সীমা, সমুদ্র বিজয় কিভাবে করলো, তাও আন্তর্জাতিক আদালতে লড়ে ভারতের কাছ থেকে ভারতকে পরাজিত করে এটি আদায় করে নিয়েছে। এরপরে ভারতের সাথে সম্পর্ক রয়েছে, ভারত আন্তর্জাতিক আদালতের রায়কে সম্মান জানিয়েছে। কই ভারতের সাথে তো সম্পর্কের অবনতি হয় নাই, হয়েছে? উত্তর হচ্ছে না। তাহলে কেরানি শফিক ভুলভাল কথা বলেন কেন? আর কত ভারত বিদ্বেষের বড়ি খাইয়ে মানুষকে আপনারা বিভ্রান্ত করবেন? আজকে ভারত বাংলাদেশের ব্যাপারে যেসব সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তগুলোর কারণে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা মারাত্মক পরিণতির দিকে যাচ্ছে, এটা জানেন আপনারা? একটু দেখাই, তারপর আমি মূল আলোচনায় আবার আসব। আচ্ছা, এটি দেখাচ্ছি, এই আমি ভিডিও ফুটেজ প্লে করব না। বাংলাদেশি পণ্যের উপর ভারতের নিষেধাজ্ঞা, স্থলবন্দর দিয়ে প্রবেশে বাধা, এর ফলে কি হতে পারে একটু দেখাচ্ছি। আচ্ছা, এর ফলে কি হতে পারে? এর ফলে বাংলাদেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। একটু দেখাচ্ছি। আচ্ছা, এটা আমি ভিডিও ফুটেজে দেখাইছি। হ্যাঁ, আচ্ছা না, ভিডিও ফুটেজে দেখাইছি। এটি নিউজ থেকে নিয়েছি, the Bangladesh today থেকে। তৈরি পোশাক সহ 7 পণ্য স্থলবন্দরে আমদানিতে ভারতের নিষেধাজ্ঞা। এখন ভারতের এই নিষেধাজ্ঞার কারণে বাংলাদেশ ঝুঁকির মুখে পড়ে গিয়েছে। তো ভারত বিদ্বেষ ছড়ানোর আগে একটু দয়া করে চিন্তা করবেন। একটা কথা আপনাদেরকে বলি, আমরা শেখ হাসিনার আমলে গত 15 বছরে ভারতের কাছ থেকে যা নিয়েছি তার তুলনায় ভারতকে আমরা কম দিয়েছি। ঠিক আছে, আমি তো একটু আগে ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। গত 15 বছরে ভারতের সাথে রাজনৈতিক অর্থনৈতিক সুসম্পর্ক থাকার কারণে বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ হয়েছে। আপনারা বলে থাকেন হ্যাঁ বাংলাদেশ ভারতের বাজারে পরিণত হয়েছে, নো, এটি হয় নাই। কলকাতা উত্তরপ্রদেশের নিউজ পেপারগুলো যদি পড়ে থাকেন তাহলে এই নিউজ পেপারগুলোতে যেটি উঠে আসে সেটি হলো যে ভারত বাংলাদেশের বাজারে পরিণত হয়েছে, এটা সত্য। ঠিক আছে, এখন ভারতের মানুষ যদি উল্টা বলে থাকে যে নরেন্দ্র মোদী ভারতকে বাংলাদেশের কাছে বিক্রি করে দিয়েছে, তাহলে সেটি কি অযৌক্তিক হবে? অযৌক্তিক হবে না। আমরা এতদিন জানতাম না এইগুলো, এখন সবগুলো এক্সপোজ হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা জানেন সেভেন সিস্টারের ভারত সেভেন সিস্টারের মাধ্যমে ইতিমধ্যে শিপমেন্ট বন্ধ করে দিয়েছে। এই সেভেন সিস্টারের মাধ্যমে বাংলাদেশে বিলিয়ন বিলিয়ন ডলারের রপ্তানি বন্ধ হয়ে যেতে পারে বা হবে। আচ্ছা, স্রেফ সেভেন সিস্টারের মাধ্যমে লক্ষ লক্ষ চাকুরির সংস্থান হয়, প্রায় 1.5 বিলিয়ন ডলারের মতো রপ্তানি হয়ে থাকে, এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্কের কারণে বাংলাদেশ ভারতের বাজার হয় নাই, বরং ভারত বাংলাদেশের অর্থনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। এই বাস্তবতাকে অস্বীকার করা কোনো অবস্থাতেই যাবে না। বুঝতে পারছেন? আপনারা বারবার বলে থাকেন শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন। আমি আবার রিপিট করব না, সমুদ্র সীমার অংশ বা অংশ ভারতের কাছ থেকে আন্তর্জাতিক আদালতের রায়ের মাধ্যমে বাংলাদেশ ছিনিয়ে নিয়ে এসেছিল, দেয় নাই তো। আজকে ইউনূস বাংলাদেশের সমুদ্র বন্দরকে হ্যাঁ ইউরোপিয়ান দেশগুলোর হাতে তুলে দিচ্ছে, বাংলাদেশ তো এটা করে নাই। তো খালি যে কোথায় কোথায় বলেন ভারত বাংলাদেশকে কিনে নিয়েছে, দখল করে নিয়েছে, এটা সত্য না। আপনারা কি ছিটমহল বিনিময়ের কথা জানেন না?
মায়ানমারের সাথেও সমুদ্র সীমার সংকট বাংলাদেশের আমলে মোকাবেলা হয়েছে, মানে সমাধান করা হয়েছিল। তো শেখ হাসিনা তো ভারতের সাথে সুসম্পর্ক স্থাপন করে ভারতের কাছ থেকে বেশি বেশি করে আদায় করে নিয়েছেন, যার ফলশ্রুতিতে বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে। আমি বলবো না যে এখানে ভারতের একচ্ছত্র অবদান রয়েছে, এটি বলবো না, এটি বলা উচিত হবে না। বা শেখ হাসিনার সরকারের কৌশল, অর্থনৈতিক ফর্মুলা, তারপর দেশের মানুষের সাপোর্ট, মেহনত, মেধা, এগুলো কাজ করেছে। কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক ছাড়া বাংলাদেশ এতটুকু বা এতদূর আগাতে পারত না। ভারতের সাথে অর্থনৈতিক সম্পর্ক থাকার কারণে বাংলাদেশ গেল 16 বছরে মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। আজকে ভারত বাংলাদেশের সব কিছু বন্ধ করে দিলে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেবে। পাকিস্তানের সাথে বাংলাদেশের এই ধরনের কোনো বাণিজ্য বা কোনো কিছুই নাই। সুতরাং সাধু সাবধান, মুখ সামলে কথা বলবেন। শেখ হাসিনা নয়, ইউনূস বাংলাদেশকে বিদেশিদের হাতে বিক্রি করে দিয়েছে। এই খবরগুলো আস্তে আস্তে এক্সপোজ হচ্ছে। তোমাদের দিন শেষ ভাই, তোমরা মিথ্যাচার করে জনগণকে ভারত বিদ্বেষের বড়ি গিলিয়েছ। এখন আস্তে আস্তে তলের বিড়াল বের হয়ে থলের বিড়াল বের হয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.